কুমিল্লার মুরাদনগরে বড় ভাই শাহজাহান মারা যাওয়ার পর তার সম্পত্তি দখল করতে মরিয়া হয়ে উঠেছেন ছোট ভাই শহীদুল্লাহ ডাক্তার। সরেজমিনে গিয়ে দেখা গেছে, উপজেলার ২১ নং বাবুটিপাড়া ইউনিয়নের গান্দ্রা গ্রামের শহীদুল্লাহ ডাক্তার যেখানে পিতৃহারা ভাতিজা ভাতিজিদের আশ্রয় দেওয়ার কথা, সেখানে তার বাহিনী নিয়ে জোর করে বসতবাড়ি দখলের মাধ্যমে উচ্ছেদ করতে চাইছেন এতিমদের। পিতৃহারা অসহায় সন্তানদের বসতবাড়ি দখল করতে যাওয়া নিয়ে কয়েক দফায় হামলা ও মামলার ঘটনা ঘটেছে। স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা বিচার করে দিলেও গায়ের জোরে তা উপেক্ষা করেন শহীদুল্লাহ ডাক্তার ও তার বাহিনী।
আমরা শহীদুল্লাহ ডাক্তার এবং শহীদুল্লাহ ডাক্তারের ভাতিজা ওহিদ ভাই, তাদের দুই পক্ষেরই একটা জায়গা সংক্রান্ত একটা মামলা ছিল। সবার সিদ্ধান্তক্রমে আমরা একটা সময়ে গ্রাম্য সালিসের মাধ্যমে বৈশা শহীদুল্লাহ ডাক্তার এবং তার ভাতিজাকে একত্রে করে একটা সমঝোতায় এসে আমরা তাদের মামলাগুলো উড়িয়ে ফেলি। উঠানোর পরে শহীদুল্লাহ ডাক্তার আমাকে দায়িত্ব দিল, তাকে সে যেহেতু পর্দা করে তাকে একটা ভেড়া দিয়ে দেওয়ার জন্য, হ্যাঁ, তার পর্দা যাতে সমস্যা না হয় তার সীমানা নির্ধারণ করে আমি থেকে একটা বেড়া দিয়ে দিলাম। দেওয়ার পরে কিছুদিন পরে ডাক্তার সাহেব, শহীদুল্লাহ ডাক্তার সাহেব এই গ্রাম্য সালিশ যেটা হয়েছিল এটাকে উপেক্ষা করে সে আবার নতুন করে ওই ওহিদ ভাইদের টিউবওয়েল এবং টয়লেট ভেঙে গাছপালা কেটে জোরপূর্বকভাবে ৪ হাত উত্তর দিকে ভিতরে গিয়ে একেবারে স্থায়ীভাবে একটা পাকা ওয়াল করে, যে ওয়ালটা এই গ্রামবাসী মেনে নিতে পারছে না এবং গ্রামবাসী এটা একটা পর্যায়ে ভেঙে ফেলছে এবং এই অবস্থা এখন আছে।
সামাজিকভাবে বৈশা এই বিষয়টা আমরা মীমাংসা করেছিল সবাই মিলে। তো এরা মান্যও গেছে, মান্য কোর্টে আপোষ নিষ্পত্তি দিয়েছে। কোর্টে একটা মামলা ছিল, এটা আপোষ নিষ্পত্তি দিয়ে মামলাটা উঠাইছে। ওইখানেও ওনারা একটা রেজলিউশনভাবে একটা স্বীকারোক্তি দিয়ে আসছে, আমরা ৯-৯ আছি। পরবর্তীতে ওনারা এই ৯-৯ থাকার পরে মীমাংসা করে দিল, এই তারার বিল্ডিংয়ের পরে তার বাইরে কোনো আর জায়গা নাই। পরবর্তীতে উনি মাস ২ মাস পরে উনি জোরপূর্বকভাবে ওহিদুলের যেই ফাঁকের ঘর, এরপর টিউবওয়েল, বাথরুম এগুলা ভাঙ্গা গাছ গাছরা কাইটিয়া এরা আবার জোরপূর্বক ৫ হইতে ৬ জায়গা দখল করে নিছে। দখল কইরা প্রথমে টিনের বেড়া দিছে, এরপরে ওই থাকে না বাড়িতে, ওনার ফ্যামিলি থাকে। ফ্যামিলি থাকার পরে ওনার মহিলা মানুষ ওনার ভয়ভীতি দেখাইয়া স্যান দাও বড়ি সড়ি নিয়ে আইসা জোরপূর্বকভাবে বেড়া দিয়া পরে ভিতরে আস্তে আস্তে টিনের বেড়ার ভিতরে ওয়াল করে লাইছে। ওয়ালটা পরবর্তীতে আবার এই ওয়াল তারা ভাঙছে, ভাঙছে ওনার এই পর্যায়ে যাইয়া উনি এখন মানতেছে না। এখন আমরা এই মামলার তারা ওনার পক্ষরা আশ্রয় নিছে, এটা মীমাংসা এটা আমরা চাই মিডিয়ার মাধ্যমে এটা শান্তিপূর্ণ একটা সমাধান হোক। আমরা চাই এরা এই ফ্যামিলিটা একটা নিরীহ ফ্যামিলি, আমরা চাই একটা সুন্দর সমাধান।
জমির কাগজপত্র পর্যালোচনা করে দেখা যায়, গান্দ্রা মৌজার 1032, 1033, 1034 ও 1038 নং আরএস দাগে আলিমুদ্দিনের নামে 21 শতাংশ জমি রেকর্ডভুক্ত হয়েছে। তার মৃত্যুর পর শহীদুল্লাহ ডাক্তার ও শাহজাহানের নামে বিএস জরিপের 809 দাগে 10.5 শতাংশের স্থলে ভুলক্রমে 9 শতাংশ উল্লেখ হওয়ায় বড় ভাইয়ের সন্তানদের 9 শতাংশ দিয়ে 12 শতাংশ জমি দখল করে রেখেছেন শহীদুল্লাহ ডাক্তার। ওহিদুল ও তার পরিবারের দাবি, বিএস রেকর্ড অনুযায়ী 9 শতাংশ জমি থেকেও আবার 2 শতাংশ দখল করতে উঠে পড়ে লেগেছেন শহীদুল্লাহ ডাক্তার। জোর করে তার বাহিনী নিয়ে দফায় দফায় টিনের বেড়া দিয়ে আস্তে আস্তে বসতবাড়ি দখল করে নিচ্ছেন চাচা শহীদুল্লাহ ডাক্তার।
ডাক্তার শহীদুল্লাহ উনি আমার আপন চাচা, কিন্তু আমরা ছোটবেলা থেকেই দেখে আসতেছি আমার মায়ের উপরে, আমাদের ফ্যামিলির উপরে নির্যাতন। আমাদের মানে বসত বাড়ি ছিল 11 শতক, এখন উনি এই জায়গা জমিনকে আত্মসাৎ করে এখন আমাদেরকে বিএস অনুযায়ী 9 শতক আমাদের দখলে আছে কাগজ অনুযায়ী, আর আরএস মূলে আমাদের 11 শতক বাড়ি। এখন সে কি করছে, এই 9 শতক সে বিল্ডিং উঠে ফেলছে, পেছনে আইসা এই 9 শতকের থেকেও 2 শতক জায়গা দখল করে নেয়।
কাগজপত্র অনুযায়ী স্থানীয় বিচারকদের রায় উপেক্ষা করে শহীদুল্লাহ ডাক্তার তার মৃত বড় ভাইয়ের সন্তানদের টিউবওয়েল, রান্নাঘর ও বাথরুম ভেঙে 2 শতাংশ জমি দখল করে পাকা দেয়াল নির্মাণ করলে স্থানীয় বাসিন্দারা তা ভেঙে দেয়।
টিনের বেড়া করি। তখন এখন এসে জায়গার সেফটির জন্য আমরা ওয়াল নির্মাণ করি আর কি, ওয়ালটা।
দেয়াল ভাঙাকে কেন্দ্র করে আদালত ও থানায় একাধিক মামলা দায়ের করা হয়।
রাত্রে মামলা হয়।
বিল্ডিংয়ের পেছনে টিউবওয়েল, রান্নাঘর ও বাথরুম তৈরি করে দীর্ঘদিন ধরে ওহিদুল ও তার পরিবারের সদস্যরা ব্যবহার করে আসছে বলে JTV Bangla 24-কে জানায়।
আমার এই 2 শতাংশ জায়গার মধ্যে একটা রান্নাঘর ছিল, একটা টয়লেট ছিল, এরপরে একটা টিউবওয়েল ছিল, আর 30-35টা ফল ফলাদি গাছ ছিল। এই গাছগুলা কাইটটা মানে নাসাকার করে অবস্থা করে লাইছে।
তবে শহীদুল্লাহ ডাক্তারের দালানের পেছনে কোনো টিউবওয়েল, রান্নাঘর ও বাথরুম ছিল না বলে দাবি করেন তার ছেলে মাওলানা আলমগীর ওরফে বাবুল।
না, আমরা যখন কাজ করি তখন তাদের এগুলো ছিল না।
কোনো গাছপালাও ছিল না।
গাছপালা তো এগুলো আমাদের ছোটোখাটো কিছু গাছপালা ছিল।
যে কোনো সময় শহীদুল্লাহ ডাক্তার ও তার বাহিনী ওহিদুলের বাড়ি দখল করতে পারে এমন অজানা আশঙ্কায় দিন যাপন করে আসছে তার পরিবারের সদস্যরা।
তার বাহিনী আছে, এই বাহিনীর ডরে মানে আমি এলাকার মধ্যে আমার কোনো ভাই বেরাদর নাই, আমি একাই চলতে হয়, মানে এত ভয়ে চলতে হয়, কখন মানে আমারে যে মানে অ্যাটাক করে আমি নিজেও বলতে পারবো না। তার এত বড় বাহিনী করে তৈরি করে থুইছে।
তাদের দাবি, কারণে অকারণে শহীদুল্লাহ ও তার বাহিনীর সদস্য আলমগীর মেম্বার, আমিরুল, কাতিবুর, আরিফ, মহিউদ্দিন, শাখাওয়াত সহ অন্যরা বাড়িতে গিয়ে হামলা চালায় এবং বাড়ি দখলের হুমকি দেয়।
আপনি বাড়ির থাকেন বিদে আপনাকে বলা যে এই জিনিসটা আপনারও কইলাম, আপনিও কথা বলেন, কথা বলে যদি 2 দিনে শেষ না করে ওয়াল আবার উঠবো,
কিসে? হ্যাঁ, ওয়াল এনে ওয়াল দিতে আসবো, কে দিবে?
উঠবো।
আপনি দিবেন না?
আমি আবার বললাম ওয়াল উঠবো, ওয়াল
মানে বলবো আপনি যেটা বলবো, আপনি একজন মানুষ তো এই এলাকার মানুষ, আপনি বলেন
না, আমি আর কি, আমার কি রক্ত মাংস নাই? এই অপমানটা সহ্যটা আমি করতে পারিনি। মানে ভাঙবেন আর আমরা কি আঙুল দিয়ে শুয়া গামো? আমরা কি পারি না যে এক ঘন্টা কোথাও
আমাদের
শুধু তাই নয়, আদালত অমান্য করেও কথা বলেন শহীদুল্লাহ বাহিনীর সদস্য আমিরুল ইসলাম।
আমরা না কোর্টে গেছি, এই হেরার মধ্যে বস, হের কাছে বসে সেটা সমাধান নাই।
কোর্ট কি বিচার, কোর্টে কি বিচার করে রায় দিব?
মাওলানা আলমগীর ওরফে বাবুল কাজীবাড়ি জামে মসজিদে ইমামতি করলেও জমি দখল করতে হেলমেট পরে হামলা চালায় তার আপন চাচাতো ভাই ওহিদুল, ভাবি কুলসুম ও বোন হাসনে আরার উপর। ডাক্তার শহীদুল্লাহ আপন চাচা হওয়া সত্ত্বেও ভাবি, ভাতিজা ভাতিজি ও ভাতিজার বউয়ের উপর লাঠিসোঁটা নিয়ে হামলা চালানোর অভিযোগ রয়েছে।
আপনি একটু ওয়ার্ল্ডের ভিতরে আসেন।
আপনি আসেন না। আচ্ছা, কি আইলে কি করবেন? আইলে কি করবেন আপনি? গেলে আপনি কি করবেন? ফোন দিয়ে ভরে দিবেন? আচ্ছা।
আমার চাচা হচ্ছে ডাক্তার শহীদুল্লাহ। উনি আমাদেরকে, আমার বাবা মারা গেছে, আমার বাবা থাকতো মানে আমাদেরকে উনি নির্যাতন, আমাদের ফ্যামিলির উপর অত্যাচার, কিন্তু আমার বাবা মারা গেছে ওনার এই অত্যাচার আর এগুলার ইয়াতে কষ্টতে, এই কষ্ট নিয়ে দুনিয়ার থেকে মানে চলে গেছে। এখন আমার চাচা আমাদেরকে মানে বাবা নাই, আমাদেরকে আগলে ধরবে, কিন্তু আমার চাচা বাড়িঘর থেকে আমাদেরকে উচ্ছেদ করার সে চেষ্টা চালিয়ে যেতেছে একের পর এক। উনি উচ্ছেদ করে আমাদেরকে, উনি আমাদের বাড়ি দখল করে, উনি যে আবার মামলা করে আমাদেরকে হয়রানি করতেছে।
এসব অভিযোগের বিষয়ে কথা বলতে চাইলে ক্যামেরার সামনে কথা বলতে অপারগতা প্রকাশ করেন শহীদুল্লাহ ডাক্তার।
না, আমি এখানে।
তবে সংবাদ প্রচার না করতে JTV Bangla 24-এর টিমকে মোটা অঙ্কের টাকা দেওয়ার চেষ্টা করেন শহীদুল্লাহ ডাক্তারের ছেলে মাওলানা আলমগীর হোসেন ওরফে বাবুল।
না, এটা টাকা না, আপনার লেনদেন না।
এটা করেন না লক্ষ্মী ভাই আমার, না ভাই প্লিজ প্লিজ,
আমি বলি আপনাকে, আমার কথা শোনা, আমি আপনাকে কাট নিছি তো শুধু আপনার পথ খরচ হিসাবে এটা না না, এটা নিতে হবে।
না আমি না না না, এটা করেন না ভাই প্লিজ, এটা করেন না।
আমার কথা শোনেন, আমি আমার যে মসজিদটা, এই মসজিদে তিনতলা একটা জুমা মসজিদ, বুঝছেন? আমি ওখানে জুমার একটা দায়িত্ব পালন করি, ঠিক আছে?
আচ্ছা।
তো আমার পক্ষ থেকে আমি আপনার হাদিয়া, এটা আপনি নিতে হবে না, আমার পক্ষ থেকে।
না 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 প্লিজ।
এমতাবস্থায় শহীদুল্লাহ ডাক্তারের নির্যাতন থেকে মুক্তি পেতে সরকারের হস্তক্ষেপ কামনা করেন ওহিদুল ও তার পরিবারের সদস্যরা।
আমরা মানে আইনের গেলেও আমরা কোনো বিচার পাই না। এলাকার মধ্যেও সে প্রভাবশালী লোক, সব দিক দিয়ে আমরা মানে নির্যাতিত। এখন আমার এই অসহায় ফ্যামিলি যাতে ন্যায় বিচার পায়, আমি প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা এই ফ্যামিলি যেন এই আমার চাচার নির্যাতনের থেকে যাতে রেহাই পায়।
যে নির্যাতন শিকার হইতেছি, এই নির্যাতনের শিকার থেকে মুক্তি চাই।
Israt Jahan, JTV Bangla 24, Muradnagar, Comilla.